মনে করেন আমার ব্যাট আর আমার বল, এখন আমি কারোর সাথে ক্রিকেট খেলতে চাই, so I need a partner, right? So আমি কারোর সাথে ক্রিকেট খেলার জন্য একজনকে ডেকে নিয়ে আসলাম, এখন আমি ক্রিকেট খেলতেছি, সে আমাকে বল করলো, আমি আউট হয়ে গেলাম। রেগে টেগে আমি এখন কি করলাম, ধুর বেটা দে বল দে, দে ব্যাট দে, দিয়ে আমি সুন্দর মতো ব্যাট আর বল নিয়ে চলে গেলাম। এই যে আমি কাজটা করলাম, এটার মাধ্যমে আপনি কেমিস্ট্রি একটা খুব সুন্দর আইডিয়া শিখবেন, সেটা হচ্ছে সমযোজী সন্নিবেশ বন্ধন। যৌগমূলক নিয়ে তোমরা যদি পড়াশোনা করে থাকো তাহলে দেখবা যে অ্যামোনিয়াম আয়নের ক্ষেত্রে আমাদের আসলে সিমিলার একটা কাহিনী ঘটে। অ্যামোনিয়াম আয়নে নাইট্রোজেনের তিনটা ইলেকট্রন তিনটা হাইড্রোজেনের সাথে একটা একটা করে ইলেকট্রন শেয়ার করে। তো নাইট্রোজেনের যখন অষ্টক পূর্ণ হয়ে যায় তখন হঠাৎ করে একটা H+ ion এসে বলে যে ভাই আমি তো কাঙাল, আমাকে দুটো ইলেকট্রন দেন। নাইট্রোজেন বলে আমি দিতে পারবো না। তখন বলছে আচ্ছা থাক, আপনারই ইলেকট্রন আমি কিছু সময়ের জন্য শেয়ার করি। ঠিক যেমন আমি আমার ব্যাটার বল আমার ফ্রেন্ডের সাথে শেয়ার করলাম, কিন্তু সেখানে আমার এখতিয়ার, আমার ওনারশিপ। একইভাবে নাইট্রোজেনও তার দুটো ইলেকট্রন হাইড্রোজেনের সাথে শেয়ার করে। হাইড্রোজেন এখানে কোনো ইলেকট্রন শেয়ার করে না, এটাকে আমরা বলি সমযোজী সন্নিবেশ বন্ধন। এরকমই ইন্টারেস্টিং কনসেপ্ট আরো প্রপারলি বোঝার জন্য আমাদের এসএসসি ফিজিক্স এবং কেমিস্ট্রির বই এবং যে কোর্সেসগুলো আছে সেগুলোতে এনরোল করতে পারো।